ফুল দেখতে ভালো লাগে, এটা এক। আর দ্বিতীয়ত মেন কারণ হচ্ছে আমার বন্ধুকে ফলো করে, যার কারণে আজকে আমি বাসটা খাইতেছি। ফুল নেই বেশি মেয়েরা, বাট টাকা দেওয়ার ক্ষেত্রে হলে ছেলেরা, ক্যাশিয়ার থাকে ছেলেরা। বর্তমানে আপনার মোটামুটি সব ফুলে বেশি চলতেছে আলহামদুলিল্লাহ, তবে রোজের পরিমাণটা একটু বেশি, ভালোবাসার মাস চলতেছে ওই হিসাবে আপনার রোজের পরিমাণটা একটু বেশি চলতেছে। কাপড়রা বেশি ভাই, এখন বর্তমানে এই মাসে হচ্ছে কাপল গ্রুপরা বেশি ভাই। ওটা ভিড় হচ্ছে যাই যেটা দেখেন একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট হচ্ছে আপনার ছবি তোলার জন্য, আর দশ পার্সেন্ট হচ্ছে কাস্টমার। আসলে কিছু মানুষ আছে যে মানে এমনভাবে এসে দাঁড়ায় যে ওদের কারণে ছবি তোলার জন্য কিছু কাস্টমার লোক আসছে, এসে ছবি তুলতেছে, ওদের কারণে আমাদের কিছু কাস্টমার যদি আসে, ওই কাস্টমারগুলো ভাবে যে এগুলো কাস্টমার, অথচ এগুলো কিন্তু কাস্টমার না। সো ওরা আসে হচ্ছে ছবি তোলার জন্য, ওদেরকে দেখে আমার আসল কাস্টমার যেগুলো ওগুলো চলে যায়। দেন হচ্ছে যে এটা আসলে লাগায় রাখি আমরা না পারতে, যখন আমার একটা কাস্টমার আসে আপনার ছবি তোলার জন্য আমার সমস্যা নেই, ছবি তুলুক, ফুল সুন্দর জিনিস ওটার সাথে ছবি তুলবে স্বাভাবিক। সো যখন ছবি তোলে তখন আমার কাস্টমার একটা আসলে যদি ওনারা একটু সাইড দিয়ে দেয় আমার কাস্টমারকে, আমি কাস্টমার সাথে ডিল করলাম, ডিল করার পরে ওনারা আবার ছবি তুললো, আমার কোনো সমস্যা নেই। সো ওটা করে না, যারা ছবি তুলতে আসে ওরা আমার কাস্টমার আসলে আমার কাস্টমারকে বলে যে একটা মিনিট এখানে দাঁড়ান, আমি কয়েকটা ছবি তুলি তারপর আমি চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আশা এখনও আছে চোদ্দো ফেব্রুয়ারির জন্য। ওইরকমভাবে আগের মতন সেল নেই, আগে যে পরিমাণ সেল থাকতো বা আপনার সাত তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত মোটামুটি আমাদের অলওয়েজ সেল থাকতো। দেন এই মাসে হচ্ছে আপনার এখনও তো এমন একটা সেল নেই। এই যে খুচরা দুই একটা কাস্টমার আসে, এই যে বসে আছি সকাল থেকে, একটা কাস্টমার আসে একটা দুইটা গোলাপ নিয়ে যায়, পাঁচটা গোলাপ নিয়ে যায়। আগে যেরকম আপনার আসলে পঞ্চাশটা ষাটটা গোলাপ নিয়ে যেত, এখন ওরকম না, ওরকম এখন সর্বোচ্চ দুইটা তিনটা পাঁচটা দশটা যাচ্ছে, বেশি না। সিঙ্গেল রোজ হচ্ছে আপনার কালারিং রোজ নিলে ওটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা, আর রেড রোজ যেটা আমাদের দেশি ওটা হচ্ছে যে বিশ টাকা সিঙ্গেল নিলে। এক্ষেত্রে যদি আপনি তোড়া বানিয়ে নিয়ে যান, তোড়ার ডিজাইনের উপরে বিভিন্ন ডিজাইন আছে আমাদের কাছে, সো ডিজাইনের উপর ডিপেন্ড করে যে আপনার কোনটা কত হবে। কোনো ডিজাইন আছে যে আপনার একটা বিশটা রোজ দিয়ে নিয়ে গেলে আপনার হচ্ছে যায় পনেরোশো দুই হাজার তিন হাজার টাকাও নেই। আবার অনেক তোড়া আছে যে আপনার পঞ্চাশটা রোজ দিয়ে বানাইলে হচ্ছে আপনার এক হাজার বারোশো এরকম নেই। আমি এই ফুল বস্তার সাথে আজকে প্রায় তিন বছর। ফুল একটা সুন্দর জিনিস বা এটার সাথে যে আসে সেই মন ফ্রেশ হয়ে যায়। সো আমরা ফ্রি মাইন্ডে কথা বলি, কাস্টমারের সাথে ফ্রি মাইন্ডে কথা বলি বা কাস্টমার আমাদের সাথে ফ্রি মাইন্ডে কথা বলে, আমাদের গল্প শেষ নেই। আসলে আমার এই পেশায় আসার মেন কারণ হচ্ছে যাই ফুল দেখতে ভালো লাগে, এটা এক। আর দ্বিতীয়ত মেন কারণ হচ্ছে আমার বন্ধুকে ফলো করে, যার কারণে আজকে আমি বাসটা খাইতেছি। না, আমার বন্ধু মানে অলওয়েজ আমার বন্ধু আজকে মানে ছোটো থেকে ওই লাইনে, ওর জন্মের পর থেকে যখন ওর বুঝ হয়েছে তখন থেকে ওই লাইনে, আজকে প্রায় ওর পঁচিশ বছর বয়স চলতেছে, তো ও বিশ বছর এই লাইনে আছে।
ফুলের কাস্টমার কি মেয়েরা বেশি হয় না ছেলেরা বেশি হয়?
আসলে কাস্টমার বলতে গেলে ফুল নেই বেশি মেয়েরা, বাট টাকা দেওয়ার ক্ষেত্রে হলে ছেলেরা, মানে ক্যাশিয়ার থাকে ছেলেরা, কাস্টমার দুইটাই সেম। কারণ একটা ফুল কিনতে আসলে সে মানে মেয়ে নোক বা ছেলে নোক দুইটাই আসে। আসলে আমি চাই যে ভাইয়া, আমি যেহেতু আমার ফুলের দোকান, আমি বলবো না যে আমার কাস্টমার না আসুক বা দোকান অফ রাখবো এরকম কিছু না, আমি বিজনেস করতে হবে যেহেতু আমার এটা কর্ম। সো আমি চাই যে সারাদিন আসুক কাস্টমার হোক, সারাদিন বেচা কিনা করি আমরা, সব কিছু আমাদের ভালো যাক, আর রাতে সবাই মিলে নামাজ পড়ি।